গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ফুলের শুভেচ্ছা দিয়েই আজকে দিনটা শুরু করছি। আজ হচ্ছে রবিবার। রবিবারের সকাল এখন বাজে ওই সাড়ে নটা মতো। রায়ানকে নিয়ে পড়াতে যাচ্ছি, কারণ ওর পাপা সকালে খুব ব্যস্ত, আর রিজুকে নিয়ে ওর দাদু পড়াতে গেছে, তাই বাড়িতে আমিই আছি, তাই রায়ানকে আমিই নিয়ে যাচ্ছি পড়াতে। রিজুর পড়া ছিল সাড়ে সাতটা থেকে, বুঝতেই পারছো আমি উঠেছি অনেক তাড়াতাড়ি, মানে সাড়ে ছটায় উঠে পড়েছি। উঠে ও তো পড়তে চলে গেল, আর আমি ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু sunday, তাই স্পেশাল কিছু রান্না বান্না করব, আর একজন গেস্ট আসারও কথা আছে, কিন্তু তাকে দেখাতে পারিনি। যদি আমি ভয়েস ওভার দিচ্ছি বলে তোমাদের সঙ্গে বলছি যে সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, তাই তাকে আমি দেখাতে পারিনি। চলো, রায়ানকে তো পড়াতে দিয়ে এসেছি, এবার ঘরগুলো দেখাই। সকালবেলা কত কাজ করে ফেলেছি, এগুলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ঘরের বিছানা তুলে রেডি করে নিয়েছি, টেবিল পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাঁট দিয়ে মুছে সব ঠিকঠাক করে নিয়েছি, রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখন আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছি, কারণ একটু চা খাবো, তারপরে কাজে হাত দেবো। রান্না বলতে এখন আমি ডালটাই সিদ্ধ বসিয়েছি, আর এদিকে মাছটা জলে ভিজিয়ে দিয়েছি। ডাল মানে মুগ ডাল সিদ্ধ করতে দিয়েছি, মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল। রান্না বান্না তো পুরো দমে শুরু করে দিয়েছি। বাইরে রোদটাও উঠেছে প্রচণ্ড, আর সেই পরিমাণে গরম। এখন তো গরমকাল মানে মুখে শুধু শুনতেই থাকবে যে গরম গরম, কারণ আমাদের মতন গৃহবধূরা আগুনের ধারে যখনই রান্না করতে আসি তখনই গরমটাই বেশি অনুভব হয়। মাছটা ভাজা হয়ে গেছে, আর আজকে আনা হয়েছে দেশি মুরগি। দেশি মুরগির ঝোল করা হবে। রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর বাইরে রোদের তাপটা দেখেছো, একদম জানালা দিয়ে ফোকাসটা আসছে। এখন বাজে ওই পৌনে বারোটা মতো, তার মধ্যেই রান্নাবান্না সব শেষ করে ফেলেছি। আর শুধুমাত্র এই মাংসটা রান্না হয়ে গেলেই হয়ে যায়। যেহেতু দেশি মুরগির মাংস, তাই অনেকক্ষণ ধরে কষাতেও হবে আর রান্নাটাও হবে অনেকক্ষণ ধরেই। এখানে তো মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে চাপা দিতে থাকবো, আস্তে আস্তে হবে, তার মধ্যে অন্যান্য কাজ করব। চলো রান্না বান্নাগুলো এবার টেবিলের উপরে রেখে দিয়ে নিই। এক এক করে সব রান্নাগুলো এনে রাখবো, কারণ রান্নাঘরটা তো পরিষ্কার করতেই হবে। তাই রান্নাগুলো আগে টেবিলে রেখে দিই, তারপর পরে আবার সরিয়ে নিয়ে যাবো, কারণ টেবিলে খেতে দিলে তখন টেবিলে এত মাল থাকলে খাওয়ানো যায় না। এই দেখো স্যালাড কেটে নিয়েছি। এখানে করেছি টাটা আলু দিয়ে চারা মাছের ঝোল, আর তার সঙ্গে আছে মুগ ডাল দিয়ে মাছের মাথা, আর করেছি দেশি মুরগির ঝোল।
সঙ্গে কিন্তু পাঁপড় ভাজাও ছিল। ওই যে বললাম আজ খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম না, কারণ সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি কোনো রকমভাবে নিয়ে আসিনি। দুটো মাছ ভাজাও রেখে দিয়েছিলাম। আর এই যে হচ্ছে লাল লাল চিকেনের ঝোল, দেশি মুরগির আলু আর ঝোলটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। যাই হোক, রান্না বান্না তো করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর সঙ্গে করেছিলাম কিন্তু পাঁপড় ভাজা, যেহেতু ডাল করেছি তাই তার সঙ্গে আছে পাঁপড় ভাজা। এই ছিল আজকে Sunday স্পেশাল রান্নাবান্না। এবার তো রান্নাঘরটা পরিষ্কার করার পালা, কারণ যেহেতু চিকেন রান্না হয়েছে তাই গ্যাসটা তো ভালো করে মুছতেই হবে। শুধু তাই নয়, আমি প্রত্যেক দিনই না গ্যাসটা এইভাবেই মুছে রাখি, কারণ মনে হয় রান্নাঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে দেখতে ভালো লাগে না। আর এদিকে দেখো কয়েকটা গ্লাস ছিল, সেগুলো মেজে এইভাবে উপর করে দিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি রান্নাঘরটা। এরকম রান্নাঘর থাকলে সবসময় দেখতে কি ভালো লাগে না। বাসনগুলো ছিল সেগুলোও মেজে নিয়েছি। রিজু রায়ান এখানে বসে একটু ল্যাপটপ নিয়ে একটা সিনেমা চালাবে, আমরা সবাই দেখব। আর রায়ান দেখো এই ঘরে বসেছিল, একদম বিছানার চাদরটা পুরোপুরি ফুটে ফেলেছে। ছেলেরা বাড়ি থাকলে না আমার বিছানা ঘর একদম ঠিক থাকে না। যাই হোক, এগুলো একটু ঠিকঠাক করব। এখন বাজে ওই সাড়ে বারোটা মতন। একটু আম পোড়ার শরবত করেছিলাম, সেগুলোই ছেলেদের দিলাম, আর আমিও একটু খেয়ে নেব। গরমটা তো সেই পরিমাণে পড়েছে, তাই এখন মনে হয় সবসময় ঠান্ডা ঠান্ডাই খাই, কিন্তু এত গরমে বেশি ঠান্ডা খাওয়া উচিত নয়, কিন্তু ঠান্ডা খেলেই মনে হয় প্রাণটা জুড়িয়ে গেল। যাই হোক, এরপর থেকে তো আর কোনো রকম ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা এটা ছেলেদের জন্য ঘুগনি করে দিয়েছি। ওরা এখন বিকাল হলেই না একটু মাঠে খেলা করতে যায়, খেলাধুলো করে আসার পরে খিদেও পেয়ে যায়, তাই আজকে একটু ঘুগনিই বানালাম। ওরা ঘুগনি খেয়ে এখন পড়তে বসবে। যতই গরম পড়ুক খাওয়া দাওয়াটা তো ঠিক থাকেই, আর গরমের সময় বেশি মনে হয় একটু চটপটা জিনিসগুলোই খাই। ওরা তো ঘুগনি খাচ্ছে, কিন্তু আমার জন্য এক কাপ চা একটা বিস্কুট নিয়ে নিলাম, কারণ যতই গরম পড়ুক চা থেকে আমার মুক্তি নেই, চা আমাকে খেতেই হবে। যাই হোক, এদিকে তো রাত্রে ডিনারে করেছিলাম পরোটা আর ওই যে দেশি মুরগির ঝোল আলু ছিল সেটা দিয়েই রাত্রে ডিনারটা হয়ে গেছে। তার মানে আজকে Sunday টা ভালোই জমে গেল খাওয়া দাওয়ার উপর দিয়ে। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এ পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.